নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে এই যে মটন নিয়েছি, মটনের একটু অন্য ধরনের রেসিপি করছি। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। মটনে কিন্তু আমি এতটুকু তেল দেব না, তেল ছাড়াই মটনটা রান্না হবে। প্রথমে কিন্তু আমি কয়েকটা পিস, এতটা দেব না, এর হাফ মতো পিস আমি কুকারে দিয়ে দিচ্ছি। আর এই লবণ আর হলুদটা মেখে রেখেছিলাম আধা ঘন্টা আগে, এতে কিন্তু কোনো তেল দেই না। আমি কুকারে একটু মাংসটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পর সিটি দিয়ে দিচ্ছি, দুটো সিটি দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে দিলাম, এবার একটু জল দিয়ে দিচ্ছি, ব্যাস এই পরিমাণে জলটা দিলাম। এই পরিমাণে জলটা দেওয়া হয়েছে। এবার চাপা দিয়ে আমি দুটো সিটি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি ওই মটনটা বানানোর জন্য এইবার এই মশলাগুলো ব্যবহার করছি। প্রথমে এক কাপ দই নিয়েছি, ওর সঙ্গে দিয়ে দিচ্ছি টমেটো কেটে রাখা এরকম বড় বড় করেই, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছিলাম, রসুন এক চামচের মতো দিয়ে দিচ্ছি, আদা এক চামচ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, লবঙ্গ আর দুটো তেজপাতা আর গোলমরিচ চারটে, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা, জিরা আর লঙ্কা কড়ায় নেড়ে, শুকনো কড়ায় নেড়ে গুঁড়িয়ে নিয়েছি, এটা আধা চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ মেশানো ছিল মটনের সঙ্গে, ওই জন্য অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এবারে আমি মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এই সিদ্ধ করে রাখা মটনটা আমি এই মশলার সঙ্গে দিয়ে দিচ্ছি।
ভোলাকে খুঁজতে যেতে দিলি, ভোলাকে দেখতে পাইনি তো। ভোলা ছিল, বললো মেশিন বসাবো বলে চলে এলো।
ও ভিডিও করে।
মটনটা দিয়ে দিয়েছি, এবার চারটে আলু দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এই মশলা মাখানো মটনটা এবার আমি কুকারে দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা জলের ওপরেই দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা নতুনত্ব মটনের রেসিপি হবে, আপনারা কিন্তু সবাই দেখবেন আর শেয়ার করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এই জলটাতে দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা লাগিয়ে গ্যাসে বসিয়ে দিচ্ছি। খুব অল্প গ্যাসটা, আগুনটা দেবো, একদম লো হিটে থাকবে, লো হিটে থাকবে। এবার আমি গ্যাসটা যেয়ে কুকারটা বসিয়ে দিচ্ছি। কুকারটা কিন্তু গ্যাসের লো হিটেই বসানো ছিল, চারটে সিটি দিয়েছে। আমি তারপরে বন্ধ করে দিয়েছিলাম। পনেরো মিনিট থাকার পর আমি খুলছি। তেল কিন্তু এতটুকু দেই না। এবারের কালারটা দেখুন, আলু আর মটনটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি এবার একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আশা করি আপনারা এভাবে একবার হলেও বানিয়ে খাবেন, বিনা তেলে মটন রান্না। এই দেখুন খুব সুন্দর হয়েছে আর খুব টেস্টি কিন্তু। আমি এবার পরিবেশন করছি, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আজকের মতো তাহলে টাটা।